ভোলার চরফ্যাশনে দক্ষিণ আইচা থানা বিএনপির সাবেক সভাপতি ও চরমাইনকা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান অধ্যাপক রেজাউল করিম খন্দকারকে কুপিয়ে জখম করেছে সন্ত্রাসীরা। এ সময় তার সঙ্গে থাকা চরমাইনকা ইউনিয়নের বিএনপির সাংগঠনিক সম্পাদক আবু তাহের মাস্টার ও গুরুতর আহত হন। খবর পেয়ে স্থানীয় নেতাকর্মীরা গুরুতর আহত দুজনকে উদ্ধার করে চরফ্যাশন হাসপাতালে নিয়ে এলে দায়িত্বরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকায় পাঠান। রোববার সতেরো আগস্ট দুপুরে নামাজ পড়তে মসজিদে যাওয়ার পথে দক্ষিণ আইচা বাজারে প্রকাশ্যে কুপিয়ে জখম করা হয়। এদিকে রেজাউল করিম খন্দকারকে কুপিয়ে জখমের ঘটনায় মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়লে চরম উত্তেজনা ও মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয় উপজেলা সহ স্থানীয় নেতাকর্মীদের মধ্যে। দ্রুত সময়ের মধ্যে অভিযুক্ত ওই সন্ত্রাসী চক্রকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে শাস্তির দাবি জানান বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। স্থানীয় বাসিন্দা সাইফুল ইসলামের মারফত জানা যায়, রেজাউল করিম খন্দকার দক্ষিণ আইচা বাজারের বাস স্ট্যান্ডে নেতাকর্মীদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে চরমাইনকা ইউনিয়ন বিএনপি নেতা আবু তাহেরকে সঙ্গে নিয়ে জোহরের নামাজ আদায় করতে মোটর সাইকেলে বাজারের মসজিদের দিকে রওনা করেন। এ সময় আগে থেকে ওত পেতে থাকা আবুল হোসেন নামে এক সন্ত্রাসী তাকে পেছন থেকে ধারালো অস্ত্র দিয়ে ঘাড়ে এবং পিঠে আঘাত করে। তার সঙ্গে থাকা চরমাইনকা ইউনিয়নের বিএনপির সাংগঠনিক সম্পাদক আবু তাহের তাকে রক্ষা করতে গেলে তাকেও কুপিয়ে জখম করা হয়। এ সময় তাদের চিৎকারে স্থানীয় ব্যবসায়ীরা এগিয়ে তাকে উদ্ধার করে চরফ্যাশন হাসপাতালে পাঠান। স্থানীয় বিএনপি নেতারা জানান, রেজাউল করিম খন্দকার দক্ষিণ আইচা থানার চরমাইনকা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ছিলেন এবং তিনি দক্ষিণ আইচা থানা বিএনপির সাবেক সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছিলেন। অভিযুক্ত চক্রকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে শাস্তির দাবি জানান স্থানীয়রা। দক্ষিণ আইচা থানার ওসি এরশাদুল হক ভূঁইয়া জানান, সিসিটিভি ফুটেজ দেখে অভিযুক্তকে শনাক্ত করা হয়েছে। তার নাম আবুল হোসেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। তাকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। বাজারের পরিস্থিতি এখন পর্যন্ত শান্ত, তবে কী কারণে তার উপর হামলা হয়েছে তা এখনও জানা যায়নি। মামলা দায়েরের প্রস্তুতি চলছে।